ছেলে সন্তানের পর এবার মেয়ের মা হলেন দেশের জনপ্রিয় নায়িকা পরীমনি। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্যি এবং তথ্যটি নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় অভিনেত্রী জানিয়েছেন, তিনি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। পত্রিকায় তিনি লিখেছেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম, এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। পরী আরও লিখেছেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ছেলে সন্তান পৃথিবীতে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছেন পরী। ছবির কাজ একটানা করতে পারছেন না, কিন্তু তাকে এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য।
আমাদের দেশে একটি খুব সুন্দর কথা আছে রাস্তার পাগলদেরকে নিয়ে, সেটা হচ্ছে পাগলি মা হয়েছে কিন্তু বাবা হয়নি কেউ। কথাটার মধ্যে অনেক কষ্ট, অনেক লজ্জা, অনেক অভিমান, অনেক অপমান লুকিয়ে আছে। পাগলি মা হয়েছে কিন্তু বাবা হয়নি কেউ। ঠিক তেমনই ঘটনা ঘটেছে পরীমনির বেলায়। সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা এই ফেসবুক এবং ইউটিউবের মধ্যে দেখেছি এবং স্যাটেলাইট নিয়ন্ত্রিত বেশ কিছু টিভি চ্যানেল আমাদেরকে নিশ্চিত করেছে যে পরীমনি মেয়ে সন্তানের মা হতে চলেছে, কন্যা সন্তানের মা হতে চলেছে। পরীমনি তো একজন ছেলে সন্তানের মা, আপনারা সকলে জানেন। তো আবার নতুন করে কন্যা সন্তানের মা হতে চলেছেন পরীমনি এবং মা হয়ে গিয়েছেন। এবং তিনি বলেছেন যে আমার রাজ্যকে যেভাবে মানুষ গ্রহণ করেছে, আদর করে ভালোবাসে, আমার মেয়েকেও ভালোবাসবে, আদর করবে সবাই। তো এখন বিষয়টা হচ্ছে এ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে যে মা কাকে দাও, মা মানে মা হয়েছে কিন্তু বাবা হয়নি কেউ, বাবা খুঁজতে এখন সাংবাদিক ভাইদের সহযোগিতা নিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। নেটিজেনরা অনেক কথাই বলছে, লিজেন্ডরা অনেক বিশেষ করে আলোচনা সমালোচনা করছে, এক একজন এক এক রকমভাবে মন্তব্য করছে যে পাগলি মা হয়েছে ঠিক, কিন্তু বাবা হয়নি কেউ। পরীমনির বেলায় আসলে এমন ঘটনাটি ঘটেনি যে কোনো পরকীয়া প্রেমে আসক্ত হয়ে বা পর পুরুষের সাথে মেলামেশা করে তার পেটে বাচ্চা হয়েছে আর সেই বাচ্চা মেয়ে সন্তান আর বাবাকে এখনো খুঁজে পায়নি। বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে সম্প্রতি সে শুটিংয়ের জন্য ইন্ডিয়াতে গিয়েছিলেন এবং সেখানে একটি মেয়ে সন্তান দত্তক নিয়েছে, পালক নিয়েছে, বুঝতে পেরেছেন? সেই সূত্রে তিনি মেয়ে সন্তানের মা হয়েছে। এটাকে আপনারা অন্যভাবে নেবেন না, আশা করি ভালোভাবে নেবেন এবং কেউ বাজে মন্তব্য করবেন না। একজন মানুষ যদি একটি অসহায় শিশু বাচ্চার দায়িত্ব নেয়। এই জন্য আল্লাহর কাছে তিনি অনেক ভালো থাকবেন এবং কি আল্লাহ তাকে অনেক ভালো রাখবেন এবং বিভিন্ন জায়গা থেকে বালা মুসিবত দূর করে দিবেন। অথচ একটা মানুষ যদি একটা মানুষের কারণে বেঁচে যায় বা বড় হয় বা প্রতিষ্ঠিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে অনেক ভালো রাখেন। একটা হাদিস আছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, রহম করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দয়া করে না। বুঝতে পেরেছেন? যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।